বিশ্বের সেরা ডিফেন্ডার কারা কারা আছেন সেরা দশে, এবার এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে ফাইনাল স্কোর ফুটবল। আর সেখানে সবার সেরা ব্রাজিলের সেন্টার ব্যাক gabrielmeghalas। মেঘালাস সহ সেরা দশে আছেন মোট 3 ব্রাজিলিয়ান, তবে তালিকায় নেই কোনো আর্জেন্টাইন ফুটবলার। সব মিলিয়ে কারা আছেন তালিকার সেরা দশে তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
এই মৌসুমে আর্সেনালের হয়ে ক্লিন শিট এনে দিয়েছেন 12 ম্যাচে। গত ম্যাচে গানার্সদের রেখেছেন ইপিএল এর সর্বোচ্চ ক্লিন শিটের খাতার উপরে। এর বাইরে ইপিএল এ সবচেয়ে গোল হজমও করে আর্সেনাল। ডিফেন্স গ্যাব্রিয়েল মেঘালাস রীতিমতো দানবীয় পারফরমেন্স করছেন। এর সাথে এরিয়ালে দলের হয়ে হেডে গোল করছেন নিয়মিত। এমন পারফরমেন্স এড়ায়নি ফাইনাল স্কোর ফুটবলের, যে কারণে বর্তমানে সেরা 10-এর তালিকায় তাকে শীর্ষে রেখেছে তারা। এই তালিকায় আছেন আরও 2 ব্রাজিলিয়ান ফুটবলার। দুইবার এসিএল থেকে ফিরেও এই মৌসুমে মাদ্রিদের হয়ে দুর্দান্ত মিলিতাও। বর্তমানে মাদ্রিদের সেরা সেন্টার ব্যাক তিনি, তাকে এই তালিকায় 8-এ রেখেছে ফাইনাল স্কোর ফুটবল। অপরদিকে গত মৌসুমে পিএসজির অধিনায়ক হয়ে 5 শিরোপা জিতেন মার্কুইনহস, ব্যালনেও ছিলেন উপরের দিকেও। এই অভিজ্ঞ সেন্টার ব্যাককে তালিকার 5-এ রেখেছে পেজটি। এই তালিকার 10-এ আছেন মার্সেইয়ের মরক্কিয়ান ফুটবলার নায়েফ আগুয়ার্ড। এই মৌসুমে মার্সেই আছে ফ্রেঞ্চ লিগের 2 নম্বরে, আর সেখানে দারুণ পারফরমেন্স আগুয়ার্ডের। এই মরক্কিয়ানের আগে আছেন রিয়াল মাদ্রিদের Spanish centre back Huijsen. Madrid ও স্পেন দলে নিয়মিত হুসেন বল প্লেয়িংয়েও দারুণ তিনি। ফ্রান্সের উইলিয়াম সালিবা ও ডাচ ভার্জিল ভ্যান ডাইক আছেন এই তালিকায়। সালিবার অবস্থান 3 নম্বরে, তার উপরে আছেন লিভারপুলের অভিজ্ঞ ডিফেন্ডার ভ্যান ডাইক। যদিও ফর্মে নেই লিভারপুল, তবুও ভ্যান ডাইকের মতো একজনকে ভরসা করা যায় যে কোনো দিনেই। অপরদিকে কয়েক মৌসুম ধরেই ধারাবাহিক সালিবাকে 3-এ রেখেছে ফাইনাল ফুটবল স্কোর। তালিকার 6 আছে নিকো স্কোলাটার ব্যাক। জার্মান দলের বর্তমানে সেরা ডিফেন্ডার তিনি। ক্লাবে ধারাবাহিকভাবে পারফর্ম করছেন। ডর্টমুন্ডের অন্যতম ভরসার নাম নিকো। এই মৌসুমে 7.65 রেটিংয়ে আছে 1 অ্যাসিস্ট। ডর্টমুন্ডের হয়ে 4 মৌসুম ধরেই ধরে আছেন ডিফেন্সের হাল। আর তালিকার 7-এ আছেন মার্ক গুয়েও। ইংলিশ এই ডিফেন্ডার খেলেন ক্রিস্টাল প্যালেসে। এই মৌসুমে পিএলএ সেরা 5-এ প্যালেস। অনেক বড় বড় তারকার দল ছাড়ার পরেও প্যালেসের এই পারফরমেন্সে বড় অবদান গুয়ের। এর মাঝে বড় বড় দলের নজরে ভালোভাবে আছেন এই centre back. Spain, France, England, ব্রাজিলের ফুটবলার থাকলেও তালিকায় নেই আর্জেন্টাইন ফুটবলার। সর্বোচ্চ 3 জনে আছে ব্রাজিল থেকে। এটাই বর্তমানে ব্রাজিলের ফুটবলের বড় পাওয়া, কেননা বড় মঞ্চে কার্যকর হয় এই ডিফেন্সিভ।